চাই, কিন্তু ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন ওই দেশমুখী হবে না। এবং ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়ে ছিল, এটা খারাপ করছিল না না ওনাদের। আমাদের দেশে যারা আছেন অন্য ধর্মাবলম্বী, তারা আমাদের নাগরিক, আমরা তাদের ভালো মন্দ সবাই দেখছি, সরকারের কাজই হলো এটা। এখন বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইয়ে যদি এই ধরনের প্রচার করতে থাকে, আর যদি কেউ ধমকি দিয়ে দেন মিডিয়াতে বাংলাদেশের নিরাপত্তা হুমকির উপরে, নিরাপত্তার উপরে, যা করছেন তা নিজের দেশে করছেন, দয়া করে এগুলো করবেন না। আমরা একটা বন্ধু বন্ধুত্ব ভাবাপন্ন নিয়ে থাকতে চাই, কারণ আমরা আপনারা জিওগ্রাফিক্যাল নেইবার। যদি কাজ না হয় তাহলে ব্ল্যাকলিস্ট করবো এই কোম্পানি, যদি কাজ ঠিক মতো না হয়, কারণ আমার ওয়ার্ল্ড ব্যাংকের টাকা পয়সা যদি ফেরত যায় কোনো কারণে, তাহলে এই ঠিকাদারকে দায়িত্ব করা হবে। এত কিছু বলার পরে কেউ শুনছে না, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। অবৈধভাবে যারা বালু তুলছে, বালু মহল আছে যারা ডেপুটি কমিশনার সাহেবরা দিয়ে থাকেন, সেটার একটা প্রসেস আছে। এইভাবে যদি বালু তুলতে থাকে নদী থেকে, তাহলে কোথাও গর্ত হবে এক জায়গায়, কোথাও চর পড়বে। এটা তো আমরা হতে দেই না। তো যারা স্থানীয় প্রশাসন আছে তাদের দেখার ব্যাপার। আমরা আশা করব যে এই ধরনের যেন না হয়। আমি গিয়ে আবার সবাইকে চিঠি দেবো।
ওনারা হ্যাঁ ভিজিটের ছবিটা নেবেন, এখন নিচ্ছেন।